কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, অলি গাউস কুতুব, এগুলি শিরক। মাজারে মানত করা, টাকা দেওয়া, নজর নেওয়াজ দেওয়া শিরক। পীর কবরে জীবিত আছে এই আকীদা শিরক। পীর কবরে থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। পীর মানুষের পাপকে ক্ষমা করে দিতে পারে এই আকীদা শিরক। পীরের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যায় না এই আকীদা শিরক। কবর পূজা করলে শিরক হয়, মাজার পূজা করলে শিরক হয়, পীরকে মূল্যায়ন করলে শিরক হয়। এগুলি বড় বড় শিরক। আরো আর একটা বড় শিরক তাবিজ ঝুলানো শিরক। যদি কেউ মনে করে তাবিজ আমার কল্যাণ অকল্যাণ করবে, তাবিজ আমার রোগ ভালো করে দিবে, যদি তাবিজের ওপরে বিশ্বাস স্থাপন করে তাহলে ও বড় মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আলাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো।